একটা পেজের মূল শক্তি হলো অ্যাক্টিভ ফলোয়ার। আপনার পেজে যদি অ্যাক্টিভ ফলোয়ার না থাকে, আপনার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট ঠিক না থাকে, আপনি এই পেজ থেকে কখনো ইনকাম করতে পারবেন না। তাই আপনার পেজে হাজার হাজার ফলোয়ার থাকার ফলেও যদি আপনার পেজে ভিউজ না আসে, আপনার পেজ ঠিক মতো যদি গ্রো না করে, তাহলে ওই ফলোয়ার দিয়ে কোনো লাভ হবে না। তাই আপনি অ্যাক্টিভ ফলোয়ার কিভাবে বাড়াবেন, আজকে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এই দুইটা বিষয় যদি আপনি কন্টিনিউভাবে করতে পারেন, বেশি না, আপনি চার থেকে পাঁচ দিনের ভেতর দেখবেন আপনি কয়েকশো ফলোয়ার কিন্তু আপনার পেজে নিয়ে আসতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো অ্যাক্টিভ ফলোয়ার বাড়ানোর জন্য আপনার দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। একটা হচ্ছে আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপস, আর একটা হচ্ছে আপনার বিজনেস সুইট অ্যাপস। এই দুইটা অ্যাপস যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে, আপনি এখান থেকে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে পারবেন। তো আপনারা যদি আমার স্ক্রিনের দিকে একটু খেয়াল করবেন, দেখেন দেখেন আমি চলে গেলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমি চলে যাব আমার ফেসবুক অফিসিয়াল ফেসবুক যে অ্যাপস আছে ওই অ্যাপসে, এই অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে যাওয়ার পর আমি চলে যাব আমার যে ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওইটাতে চলে গেলাম। ওইটাতে যাওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু নোটিফিকেশন আসছে, যেহেতু আমি আগে লাইক কমেন্ট করছি ওইগুলা কিন্তু নোটিফিকেশন এখানে শো করতেছে। আমি এই নোটিফিকেশনে ফার্স্ট স্টেপে আমি নোটিফিকেশনে যাব, নোটিফিকেশনে গেলাম। নোটিফিকেশনে যাওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু উপরে এখানে কিছু লেখা আছে, যেখানে আমাকে মেনশন করা হয়েছে যেহেতু আমি লাইক কমেন্ট করছি, আপনাকে কিন্তু এখানে লাইক কমেন্ট করতে হবে, অন্যের পোস্টে গঠনমূলক কমেন্ট করতে হবে। গঠনমূলক কমেন্ট যদি আপনার এখান থেকে দু একটা যদি ভাইরাল হয়, আপনি এখান থেকে ফলোয়ার বাড়াতে পারবেন। কিভাবে আমি একটু যদি দেখাই আপনাকে, এখানে আমি ঢুকবো, এখানে গেলাম, এখানে যাওয়ার পর দেখেন আমি যেখানে যেখানে কমেন্ট করছি তারা কিন্তু আমাকে রিপ্লাই দিয়েছে। দেখেন এগুলা কিন্তু আমাকে সবগুলো ওরা রিপ্লাই দিয়েছে, ঠিক আছে। আমি রিপ্লাই অপশনে যাব, রিপ্লাইতে গেলাম। রিপ্লাইতে যাওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু রিয়েক্ট পড়ছে। আমি কাউন্টের পাশে দেখেন এখানে কিন্তু ছোট করে রিয়েক্ট পড়ছে, ঠিক আছে। একটা রিয়েক্ট পড়ছে এখানে, একটা রিয়েক্টে গেলাম, একটা একটা রিয়েক্টে গেলাম। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাকে ইনভাইট লেখা আছে, ঠিক আছে। এই ইনভাইটে কিন্তু আমি ক্লিক করব। এই ইনভাইটে ক্লিক করলাম, ইনভাইট হয়ে গেছে। এই ইনভাইটে ক্লিক করা মানে হচ্ছে আপনার যেটা আপনি ইনভাইট পাঠাচ্ছেন উনি যদি আপনার ইনভাইটটা দেখে, ওইখানে কিন্তু ওনার ফলো অপশনটা উঠে যাবে, মানে আপনাকে ফলো করতে পারবে উনি, ঠিক আছে। এটা হচ্ছে সুবিধা, একটা সুবিধা ফলোয়ার বাড়ানো। আমি যদি আরেকটা কমেন্ট আপনাকে দেখাই, দেখেন এখানে আরেকটা কমেন্ট আমি গেলাম, তাও একটা ইনভাইট, আমি একটু বেশি করে দেখাই আপনাকে। এখানেও একটা ইনভাইট দিচ্ছেন। আমি আমি একটু নিচে যাই, আমি সকালেও করছিলাম কমেন্ট, আমি এগুলোতে যদি একটু যাই নিচে, দেখেন চার পাঁচ ঘন্টা আগেও কিন্তু এখানে কমেন্ট করা হয়েছিল। দেখেন এই কমেন্টটাতে আমি গেলাম, কথার কথা, এই কমেন্টে যাওয়ার পর দেখেন এখানে রেট আছে চারটা, এই চারটা রেট আমি ঢুকবো। এটা মনে হয় আমি ইনভাইট পাঠাই দিচ্ছি, তারপরে একটু দেখি। হ্যাঁ দেখেন এখানে পাঠানো হয় না ইনভাইট করা, এই ইনভাইট চারটায় কিন্তু আমি পাঠাই দিব। চারটায় পাঠাই দিলে ওনাদের কাছে একটা একটা কিন্তু নোটিফিকেশন চলে যাবে। নোটিফিকেশন গেলে ওনারা কিন্তু আমাকে ফলো করতে পারে, বুঝছেন? আমি গেলাম, এরা কিন্তু আবার অ্যাক্টিভ ফলোয়ার আমার, কারণ যেহেতু এটা রিয়েটের মাধ্যমে আসছে আমার কাছে, ঠিক আছে? ইনভাইট একটা একটা কিন্তু আমি পাঠাই দিলাম, ওনাদের কাছে একটা একটা ইনভাইট কিন্তু চলে গেছে। আরো কয়েকটা এরকম ইনভাইট আমি পাঠাই দিব। মানে আপনি যতগুলো কমেন্ট করছেন, যতগুলো কমেন্টের ওরা রিপ্লাই করছে, সবগুলোকে আপনি রিয়েট পাঠাই দিবেন। রেট পাঠাই দিলে আপনাকে ওরা ফলো করতে কিন্তু একটা একটা নোটিফিকেশন যাবে ওদের কাছে, আপনাকে ওরা ফলো করবে। দেখেন আমি আরেকটা কমেন্টে ঢুকলাম, এখানে পাঁচটা রেট পড়ছে আমার। এখানে গেলাম, এখানে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা ইনভাইট অলরেডি আমার আগে থেকেও করা আছে, আমি এই চারটাতে কিন্তু পাঠাই দিব, ঠিক আছে? তাতে করে কিন্তু আমার ফলোয়ারটা বেড়ে যাবে। গেলাম আরেকটা ঢুকবো, এই গেলাম, এটাতে তিনটা পড়ছে, এই তিনটাতে আমি ইনভাইট পাঠাই দিব, ঠিক আছে? এভাবে কিন্তু আমি অ্যাক্টিভ ফলোয়ার বাড়াইতে পারবো। আপনি যদি প্রতিদিন এগুলো রেগুলার দুইশো তিনশো করে রেট পাঠাইতে পারেন বা ইনভাইট পাঠাইতে পারেন, আপনি ইনভাইট পাঠানোর মাধ্যমে কিন্তু আপনার ফলোয়ারগুলো আপনি কি বাড়াইতে পারবেন। বুঝতে পারছেন? এখানে তিনটা আছে, এগুলো সবগুলো আমি কিন্তু ইনভাইট পাঠাই দিব, ঠিক আছে? আমি আর দেখালাম না, আপনারা এই সিস্টেমে কিন্তু ফলোগুলো বাড়াইতে পারবেন। এখন নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপ হচ্ছে আমি বিজনেস সুইটটাকে কিভাবে আমি ফলোগুলো বাড়াইতে পারি, ঠিক আছে? তো আমি সম্পূর্ণভাবে ব্যাক গেলাম, এখানে আমি দেখেন বিজনেস সুইটে যাব। এটা হচ্ছে আমার বিজনেস সুইট অ্যাপস, এই অ্যাপসে আপনারা ঢুকবেন। যারা ইনস্টল করেন না এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে এখানে আপনার ফেসবুক পেজটা বা আপনি প্রোফাইলে কাজ করলে প্রোফাইলটা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আমি এখানে ঢুকবো, ঢুকলাম, এটাতে ঢুকলাম। এটাতে ঢোকার পর আমার পেজটা কিন্তু এখানে লগ ইন আছে, আপনারা আপনাদের পেজটা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করে নেওয়ার পর এখানে দেখেন কোন একটা চিহ্ন আছে, এখানে নোটিফিকেশন চিহ্ন আছে, ঠিক আছে? এই নোটিফিকেশন চিহ্নতে আমি ক্লিক করব। নোটিফিকেশন চিহ্নতে আমি ক্লিক করলাম, দেখেন এখানে আমার ইনভাইট পাঠাতে পারবো কতজনকে, বিশ জনকে আমি ইনভাইট করতে পারবো। দেখেন এখানে কিন্তু লেখা আছে সেন্ড ফার্স্ট, মানে টোয়েন্টি ইনভাইট, আপনি বিশ জনকে এখানে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে? আমি এখানে ইনভাইটগুলো পাঠাই দিব, ইনভাইটে চাপ দিলাম, ইনভাইট পাঠাই দিয়েছে, হয়ে গেছে। বিশ জনকে কিন্তু এই নোটিফিকেশন চলে গেছে, ওরা চাইলে কিন্তু আমাকে ফলো করতে পারে, ঠিক আছে? এখান থেকে আপনারা ইনভাইটটা পাঠাই দিবেন, এ হচ্ছে কাজ। এভাবে যদি আপনি প্রতিনিয়ত ইনভাইট পাঠাতে পারেন, বেশি না, আপনি চার থেকে পাঁচ দিনের ভেতর দেখবেন কয়েকশো ফলোয়ার কিন্তু আপনার পেজের ভিতর নিয়ে আসতে পারবেন। সবগুলা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার, ঘুমন্ত ফলোয়ার না, ঠিক আছে? তবে ফলোয়ার বানানোর জন্য আপনি চেষ্টা করবেন আপনার পেজের ক্যাটাগরি অনুযায়ী ফলোয়ার বানানোর জন্য, কারণ আপনার পেজের ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি ফলোয়ার বাড়াইতে পারেন আপনার পেজটা কিন্তু অনেক তাড়াতাড়ি র্যাঙ্কিং করবে। তবে এক্ষেত্রে যারা ফানি ভিডিও নিয়ে কাজ করে, যারা ব্লগ ভিডিও নিয়ে কাজ করে, তারা কিন্তু এটা ফলো করতে পারেন। তাছাড়া এটা বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য যারা হচ্ছে ইনকাম রিলেটেড, মানে হচ্ছে টেক ভিডিও নিয়ে যারা কাজ করে তাদের ক্ষেত্রে এই ফলোয়ারটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়। যা আপনি চেষ্টা করেন এই দুইটা নিয়মে যদি আপনি প্রতিনিয়ত কাজ করতে পারেন আপনার ফলোয়ার কিন্তু হাজার হাজার ফলোয়ার আসতে বাধ্য হবে আপনার পেজে। তাই আপনি চেষ্টা করেন প্রতিনিয়ত এই দুইটা নিয়ম যদি আপনি ফলো করতে পারেন আপনার এক মাসের মধ্যে দেখবেন আপনার কয়েক হাজার ফলোয়ার কিন্তু আপনার পেজের মধ্যে চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।